এখানকার এমপি অসিত মাল, বিধায়ক রানাদা এবং জেলা শাসক এবং আরও বিভিন্ন নেতৃত্ব এবং এসপি সাহেবও ছিলেন। পরে উনি ভিসি থাকার জন্য বেরিয়ে এসেছিলেন। আমরা বিভিন্ন গ্রাম পরিদর্শনে গেছিলাম যে মানুষজন ঠিকঠাক আছেন কি না, ওখানে যে বিভিন্নভাবে আমাদের যে কমিউনিটি কিচেন চালু করা হয়েছে ঠিকঠাক খাবার পাচ্ছে কি না, বেবি ফুড পাচ্ছে কি না, কীরকম মানুষ কী অবস্থায় আছে। তো আসার পথে বিভিন্ন জায়গায় পরিদর্শন করার পর, লাভপুরে বিভিন্ন জায়গায় পরিদর্শন করার পর যখন আমরা ফিরে আসছিলাম, অপোজিট ফোর্সটা মানে জলের স্রোতটা মারাত্মক ছিল। তারপর একটা গাছ হঠাৎ করে আমাদের বোটের সঙ্গে লাগে, এবারে আমরা উল্টে যাই, আমরা খুব বুঝতে পারিনি। তারপরে খুব মানে আমরা 12 জন ছিলাম মোটামুটি, তো সবাই আমরা বিভিন্নভাবে, তারপরে গ্রামের লোক জানতে পারে এবং আস্তে আস্তে করে আমরা সবাই উদ্ধার হয়েছে এবং সবাই উদ্ধার হয়েছে এবং সবাই সুস্থ আছে এখন।
দাদা, দেখা যাচ্ছে এতজন বোটে ঘুরছেন, লাইফ জ্যাকেট কেউ পরেননি।
দেখুন, লাইফ জ্যাকেট মানে পরি না, পড়া লাইফ জ্যাকেটের ব্যাপারটা যেটা হচ্ছে যে লাইফ জ্যাকেট ছিল কিন্তু মানে পরেছিলাম, কিন্তু যখন আমরা চলে আসছি তখন হয়তো এবার নেমে যাব বলে মানে হয়তো ওই জায়গা থেকে কম দূরত্বে ছিল, তার জন্য আমরা লাইফ জ্যাকেট খুলছিলাম যে এবার নেমে যাবো হয়তো, কিন্তু তার আগে আমাদের ঘটনাটা ঘটে গেল নামার আগে।
এখন শরীর কেমন আছে?
ওই ঠিক আছে, ঠিক আছে,
সবাই সবাই মোটামুটি
সবাই সুস্থ আছে। অ্যাকচুয়ালি আমরা পরিদর্শনে গেছিলাম বিভিন্ন জায়গায়, তো দেখেছেন লাভপুরের বিভিন্ন গ্রামে কী অবস্থা, ওখানে কমিউনিটি কিচেন থেকে আরম্ভ করে বাচ্চারা কেমন আছে, ওখানে মানে অনেকের ঘর বাড়ি ভেঙে গেছে, ঠিকঠাক খাবার পাচ্ছে কি না, সবাই মিলে আমরা কিন্তু গেছিলাম ওখানে। আসার পথে এটা হয়েছে।